আহ, ছাড়ো প্লিজ, আমার লাগছে।
লাগুক, একদম চিৎকার করবি না, আমাকে আমার কাজ করতে দে।
ও মাগো, চলে যাচ্ছে, প্লিজ আমাকে ছাড়ো। তুমি আমার সাথে এমন কেন করতেছো? কেন?
কেন তোকে আদর করছি, তোর না আদর লাগবে? এই বিষয়টা নিয়ে বেশি কৌতূহল, তাহলে তোকে ছাড়বো কেন? একদম কান্না করবি না, চুপ করে থাক, আমাকে আদর করতে দে।
তুমি আমার সাথে এত রাগ দেখাচ্ছ কেন? আর আদর এমন হতে পারে না, তুমি মিথ্যা বলছো। আদর করলে ব্যথা লাগার কথা না।
এতদিন আমার লেগেছে, আজকে তোর একটু লাগলে তাতে কি এমন ক্ষতি হবে? চুপ করে থাক, আমাকে আদর করতে দে।
আমি সহ্য করতে পারতেছি না, তুমি সেটা কেন বুঝতে চাইছো না? প্লিজ ছাড়ো আমাকে, তুমি এমন কেন করতেছো?
তুই কেন আমাকে বুঝতে পারিস না আমি তোকে কতটা ভালোবাসি?
তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে আমার সাথে এমন কিছু করতে না। প্লিজ ছাড়ো, ব্যথা পাচ্ছি আমি। উফ,
তোর না এসব বিষয়ে কৌতূহল বেশি, তুই না এগুলোই করতে চাচ্ছিলি, সেজন্য আমি তোকে আদর করতেছি। প্লিজ আমাকে বাধা দিস না, আমার আজকে তোকে আদর করার নেশাটা মাথায় চেপে বসেছে। প্লিজ আমাকে বাধা দিস না, আরেকটু আদর করতে দে।
প্লিজ এমন করে ব্যথা দিও না, আমাকে ছেড়ে দাও। আমার প্রচন্ড লাগছে, মনে হচ্ছে আমি ব্যথায় শেষ হয়ে যাব। এমনটা কেন করতেছো তুমি?
লাগুক, লাগতে দে। প্রথম প্রথম একটু লাগে, তারপর সবটা ঠিক হয়ে যাবে। একটু পর তোরও ভালো লাগবে। প্লিজ বেবি, আমাকে বাধা দিস না।
তুমি মিথ্যা বলতেছো কেন? তুমিই তো বলেছিলে যে আমার ভালো লাগবে, তাহলে এখন বলতেছো কেন প্রথমে ব্যথা লাগবে পরে ঠিক হয়ে যাবে? অনেক ব্যথা লাগতেছে, তারপরেও তুমি এমন। প্লিজ আমাকে ছাড়ো, আমি সহ্য করতে পারতেছি না।
বললাম তো প্রথমবার আদর করলে একটু ব্যথা লাগে, তাছাড়া তুই কি আগে কখনো কারো আদর পেয়েছিস যার জন্য বুঝতে পারবি প্রথমবার ব্যথা লাগে কিনা?
না না, আমাকে কেউ আগে কখনো আদর করেনি, সেজন্য আমি তোমার কাছে এসব বলেছিলাম, আর তুমি আমার সাথে এসব করতেছো। প্লিজ আমাকে ছেড়ে দাও।
বললাম তো সবটা ঠিক হয়ে যাবে, তুই একটু চুপ করে থাক, আমাকে জড়িয়ে ধরে দেখ, আমি তোকে আদর দিতেছি, খুব তাড়াতাড়ি সবটা ঠিক হয়ে যাবে। একটু পর আর ব্যথা লাগবে না, তুই একদম ঠিক হয়ে যাবি, আর তোরও ভালো লাগবে।
মিথ্যা বলো কেন? তুমি তো বলেছিলে ভালো লাগবে, কিন্তু আমার প্রচন্ড পরিমাণে যন্ত্রণা করছে, মনে হচ্ছে অনেক বেশি কষ্ট হবে, আমি মরে যাব। প্লিজ আমাকে ছেড়ে দাও। দেখো হয়তো রক্ত বের হচ্ছে। তুমি কেমন এমনটা করতেছো আমাকে কষ্ট দিয়ে? আহ, ছাড়ো না, আমি আর নিতে পারতেছি না।
আরে বাবা, তুই তো ভার্জিন ছিলি, ওই জন্য তোর এমনটা মনে হচ্ছে, কিন্তু পরে সব ঠিক হয়ে যাবে। একটু ব্যথা লাগবেই, তারপর সব ঠিক হয়ে যাবে। এখন এরকম পাগলামি করিস না তো, আমাকে আদর করতে দে।
এমন করে কষ্ট দিয়ে বলতেছো আদর করতেছো, এরকম করে কেউ কাউকে আদর করতে পারে না। তুমি কেন বুঝতে পারছো না? আমি সহ্য করতে পারতেছি না, আমি মনে হয় মরে যাব। প্লিজ আমাকে ছাড়ো।
এখন ছাড়বো কেন? তখন বলেছিলি তোর আদর আদর পায়, মাঝে মধ্যে ইচ্ছা করে কাউকে ভালোবাসতে, কারো আদর পেতে, তাহলে এখন এমনটা বলতেছিস কেন? তোর না আদর পাওয়ার খুব ইচ্ছা? তোকে আমি বারবার বারণ করেছিলাম না এসব করতে হবে না, তারপরও তুই এগুলো কেন করতে চাইলি বল?
আমি কি জানতাম নাকি এগুলো করলে এতটা ব্যথা লাগে? প্লিজ আমাকে ছেড়ে দাও, আমার খুব কষ্ট হচ্ছে, আমি নিতে পারতেছি না। তুমি যে এত বেশি কষ্ট দিবে জানলে আমি কখনো এসব কিছু বলতাম না। আর আমি কি বলতে চাইলাম নাকি? তুমিই তো বলতে বাধ্য করেছো।
তোর কৌতূহল খুব বেশি, জানতে ইচ্ছা করে আদর কিভাবে করে, আদর করলে নাকি ভালো লাগে। তাহলে দেখ এখন কেমন লাগে।
আমি জানতাম নাকি এত বেশি কষ্ট হয়। আমার বান্ধবীরা বলেছিল এসব নাকি করতে ভালো লাগে, কিন্তু আমি জানতাম না বিয়ের আগে এসব করলে এত বেশি ব্যথা লাগে। প্লিজ তুমি আমাকে ছেড়ে দাও, আমার সাথে এরকম করো না, আমার খুব কষ্ট হচ্ছে, প্লিজ ছেড়ে দাও। আমি ব্যথাটা সহ্য করতে পারতেছি না। এমন করে তুমি কষ্ট দিলে আমি মরে যাব। আহ!
না, একদম ছাড়বো না। এখন তোকে আদর করার নেশা চেপে বসেছে আমার মাথায়। তোকে আমি বলেছিলাম না এসব করতে হয় না, তারপরও তুই এসব করার জন্য উঠে পড়ে লেগেছিলি, যার জন্য ওসব ভিডিও দেখতেছিলি। তোকে বলতেছিলাম না এগুলো বিয়ের আগে করতে হয় না, আর কি বলতেছিস বিয়ের আগে এগুলো করলে কষ্ট হয়, আর বিয়ের পর করলেও কষ্ট হবে না? প্রথমবার ভার্জিন মেয়েকে আদর করলে তার অনেক বেশি কষ্ট হয়। এখন কথা না বলে চুপ করে থাক, আমাকে আদর করতে দে। দেখিস তুই উত্তেজিত হয়ে গেলে তোর এসব ব্যথা আর মনে হবে না।
আমি আর সহ্য করতে পারতেছি না, তুমি কেন বুঝতে পারতেছো না? আমার প্রচন্ড পরিমাণে কষ্ট হচ্ছে। তুমি আমার চাচাতো ভাই হয়ে আমার সাথে এসব কি করে করতে পারতেছো? প্লিজ আমাকে আর কষ্ট দিও না, আমার পুরো শরীর জ্বলছে।
কেন, যখন তুই এসব ভিডিও দেখতেছিলি, তারপর তোর যখন মন চাইছিল আদর কিভাবে করে সেটা জানতে, আদর করলে কতটা ভালো লাগে সেটা দেখার, তাহলে এখন দেখ আদর করলে কেমন লাগে। এখন এমন করতেছিস কেন? আদর তো করতেছি, চুপ করে থাক।
সাদিয়া বুঝতে পারছে ঈশান প্রচন্ড পরিমাণে উত্তেজিত হয়ে গেছে, ওর মধ্যে একটা নেশা কাজ করতেছে, তাই চাইলেও ঈশানকে আর আটকাতে পারবে না। আর সাদিয়া এই বিষয়টার সাথে পরিচিত ছিল না, তার উপরে ভার্জিন হওয়ায় সাদিয়ার প্রচন্ড পরিমাণে ব্যথা লাগছে, জ্বলে পুড়ে যাচ্ছে। সাদিয়া জানতো না প্রথমবার ওকে আদর করলে এমন কষ্ট হবে, ব্যথা লাগবে, ওর মনে হচ্ছে ব্যথায় শরীর ছিঁড়ে যাবে। তারপর ঈশান ওকে ছাড়তে নারাজ। আর এমনটা করার কারণ হচ্ছে সাদিয়ার একটু কৌতূহল। ওর বান্ধবীরা বলেছিল ওরা নাকি ওদের বয়ফ্রেন্ডগুলোর সাথে রুম ডেট করেছে, তার উপরে যখন ওদের আদর করেছে ওদের অনেক বেশি ভালো লেগেছে। কিন্তু সাদিয়া জানতো না যে আদর করলে অনেক বেশি কষ্ট হয়। সাদিয়ার কোনো বয়ফ্রেন্ড নেই, কারণ ঈশান ওকে কারোর সাথে রিলেশনে যেতে দেয়নি, আর ঈশান ওকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে। কিন্তু সাদিয়া সেটা বোঝার চেষ্টাই করে না, আর উল্টাপাল্টা কাজ করার জন্য এসব আজে বাজে ভিডিও দেখতেছিল, যেটা ঈশান হাতে নাতে ধরে ফেলে আর অবাক হয়ে যায়। এমন কিছু দেখে ঈশান যখন ওকে জিজ্ঞাসা করেছিল কেন এসব বাজে বাজে ভিডিও দেখছিল, তখন সাদিয়া ভয়ে সবটা বলে দিয়েছিল। বলেছিল ওর বান্ধবীরা বলেছে যে আদর করলে নাকি ভালো লাগে, তাই সাদিয়া এই ভিডিওগুলো দেখতেছিল কি করে আদর করতে হয়। তখন ঈশান ওকে বলেছিল,
দেখ, এগুলো করতে হয় না। তুই এরকম কোনো কাজ কিন্তু ভুলও করিস না। এগুলো করতে গেলে তুই অনেক বেশি বিপদে পড়ে যাবি। আর তুই এখনো অনেক ছোট, এগুলো তোর লাইফে হওয়াটা স্বাভাবিক নয়। তোকে এসব কথা কে বলেছে বলতো? এগুলো করতে হয় না। বড় হওয়া, বিয়ে করলে বর আদর করবে, কিন্তু এগুলো তুই করার কথা মোটেও মাথায় আনবি না।
ঈশানের কথা সেদিন সাদিয়া শোনেনি, যার জন্য ঈশান প্রচন্ড পরিমাণে রেগে গেছিল। তারপর যখন বুঝতে পারে যে সাদিয়া এমন কিছু করার প্ল্যান করছে কারোর সাথে, যার জন্য ঈশান ওকে বলে যে ওকে অন্য কারো কাছে যেতে হবে না, ঈশান নিজে ওকে আদর দিবে। আর আজকে ওকে নিয়ে একটা হোটেলে আসছে। তারপর সাদিয়াকে আদর করতে শুরু করলেই আর অনেক বেশি ব্যথা করছিল, কারণ ঈশান ওকে উত্তেজিত না করে আদর করতে শুরু করেছিল। আর তার বড় কারণ ছিল সাদিয়া বুঝতে পারে এসব করলে কতটা খারাপ লাগে, প্রথমবার আদর করলে কতটা ব্যথা লাগে, যেন এসব করার চিন্তা আর মাথাতেই না আনে। সাদিয়ার অনেক বেশি ব্যথা লাগছিল, যার জন্য ও কান্না করছিল। তখন ঈশান ওকে ধমক দিয়ে বলে,
তোকে বলছি না কান্না করবি না, বেশি ব্যথা লাগলে আমাকে শক্ত করে জড়িয়ে ধর, দেখিস সব ঠিক হয়ে যাবে।
সাদিয়া আর উপায় না পেয়ে ঈশানকে শক্ত করে জড়িয়ে ধরে রাখে। তারপর একটা সময় ঈশান বুঝতে পারে সাদিয়া সেন্সলেস হয়ে পড়েছে। ঈশান অনেক বেশি ভয় পেয়ে যায়। তারপর তাড়াহুড়া করে কিছুটা পানি এনে সাদিয়ার মুখে দিতেই ওর জ্ঞান ফিরলেই ও উঠে বসে আর তাড়াহুড়া করে নিজের গায়ে চাদর জড়িয়ে নিয়ে বলতে শুরু করে,
প্লিজ আমার সাথে আর এমন করো না, আমার খুব লাগতেছে, আমার ব্যথা করতেছে, প্লিজ এমন করো না, আমি আর কখনো এরকম কিছু করবো না, দেখো।
সত্যি তো, ভুলেও এসব কথার মুখে আনবি না তো?
হ্যাঁ হ্যাঁ, আমি আর এরকম কিছু করবো না, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমার খুব ব্যথা লাগতেছে।
সাদিয়ার এমন ভয়াত্মক চেহারা দেখে ঈশান বুঝতে পারলো ও কতটা ভয় পেয়েছে। আর যখন মনে হলো যাকে ভালোবাসে তাকে আজকে এমন করে কষ্ট দিল, তখন ওকে বুকের সাথে জড়িয়ে ধরে কান্না করলো। তারপর একটা পর্যায়ে সাদিয়াকে অনেক বুঝালো আর বলল এসব যেন আর না করে। তারপর বলল,
আমি ভালোবাসতাম তোকে, বোঝাতেই পারলাম না কতটা ভালোবাসি, কিন্তু তার আগে তুই এসব উল্টাপাল্টা চিন্তা করলি। আমি ভেবেছিলাম তুই বড় হবি, আমি একটা চাকরি পেলে আব্বু আম্মু চাচ্চু আর চাচি আম্মুকে বলবো আমি তোকে বিয়ে করতে চাই, কিন্তু তার আগেই তুই এসব করলি।
সাদিয়া কোনো কথা বলল না। ঈশান ওকে নিয়ে বিকেলের দিকে বাসায় চলে গেল। সাদিয়ার শরীরটা প্রচন্ড পরিমাণে খারাপ। আম্মুকে জিজ্ঞাসা করলে সাদিয়া কিছু বলল না। তো ব্যথার জন্য ঈশান ওকে ওষুধ এনে দিলেই সাদিয়া খেয়ে ঘুমিয়ে পড়ল। কিন্তু ব্যথা থেকে সাদিয়া জ্বর চলে আসে। 2-3টা দিন পর সাদিয়া সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। তারপর আবার সবকিছু ঠিকঠাক চলছিল। সাদিয়া এখন এসবে প্রচন্ড পরিমাণে ভয় পায়, যার জন্য আর এরকম কিছু করার চিন্তা ভাবনাও মাথাতে আনে না। কয়েকটা দিন যেতে না যেতেই সাদিয়া ওর শরীরের কিছু লক্ষণ দেখতে পাচ্ছিল। আর বেশ বমি বমি ভাব হয়। তারপর হুট করে খাবারে অনীহা চলে আসে, কেমন মাথাটা ঘোরে। এর মাঝে কয়েকবার বমিও করেছে, কিন্তু কেউ সেটা জানে না। তো প্রতিদিনের মতো সকালে সাদিয়া খাবার টেবিলের সামনে আসতেই ছিল, এর মাঝে হুটহাট করে ও মাথা ঘুরে পড়ে যায়। যখন আব্বু আম্মু ওকে রুমে নিয়ে যায়, বিষয়টা শুনে ঈশান দৌড়ে গিয়ে দেখে সাদিয়া রুমে শুয়ে আছে আর ডাক্তার ওকে চেক আপ করছে। ডক্টরের চেক আপ করা হয়ে গেলে ঈশান আর আব্বু ওনাকে জিজ্ঞাসা করে,
ডক্টর, আমাদের মেয়ের কি অবস্থা?
Don't worry, আপনাদের মেয়ে প্রেগনেন্ট, মা হতে চলেছে। খুব শীঘ্রই আপনাদের ঘরে নতুন মেহমান আসছে, আপনারা টেনশন করবেন না। এই সময়তে এরকম একটু আধটু হয়।
ডক্টর আরো কিছু কথা বলে চলে গেল। ডাক্তারের এরকম কথা শুনে সাদিয়া অনেক বেশি ভয় পেয়ে গেল। ভয়ে সাদিয়া পুরো শেষ হয়ে যাচ্ছিল। সাদিয়ার আব্বু ওর দিকে রাগী চোখে তাকিয়ে আছে। তারপর হুটহাট করে এসেই আব্বু সাদিয়া চুলের মুঠি ধরে বলতে শুরু করলো,
বল হারামজাদি, কার সাথে এরকম মুখ পুড়ে এসেছিস? আমি খুব ভালো করে বুঝতে পারছি তুই কি করছিস, যার জন্য এরকম হয়েছে। তুই কি করে এরকমটা করতে পারলি বল?
আব্বু প্লিজ আমাকে ছাড়ো, আমি কোনো অন্যায় করিনি, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমার খুব লাগছে।
এত বড় অন্যায় করে বলতেছিস কিছু করিসনি? শেষ পর্যন্ত আমার মান সম্মানটাকে শেষ করে ফেললি। তুই এমনটা কি করে করতে পারলি বল? আমার সম্মানের কথাটা একবারও ভাবলি না?
আব্বু আমি কিচ্ছু করিনি, যা করেছে তোমাদের ছেলে করেছে, প্লিজ আমাকে ছেড়ে দাও, মেরো না আমাকে।
সাদিয়ার এরকম কথাতে সবাই ঈশানের দিকে সন্দেহের দৃষ্টিতে তাকালো। সাদিয়া কান্না করে করে বারবার বলতেছে ঈশান ওর সাথে কি করেছিল আর কয়েকটা দিন ওদের মাঝে কি হয়েছিল। এমন কিছুর জন্য ঈশান অনেক বেশি ভয় পেয়ে গেল আর মাথাটা নিচু করে রইল। এবার আব্বু এসে ঠাস ঠাস করে ওর গালে কয়েকটা থাপ্পড় মেরে দিল। সাথে সাথে ঈশান কান্না করে দিয়ে বলতে লাগলো,
আব্বু, আমি বুঝতে পারিনি এমন কিছু হয়ে যাবে। তাছাড়া আমি চাইনি এমন কিছু করতে। তোমাদের মেয়ে উল্টাপাল্টা কাজ করতেছিল, যার জন্য রাগ করে এমনটা করেছি। প্লিজ আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এরকম করব না।
ঈশানকে আব্বু প্রচন্ড পরিমাণে মারধর করতে লাগলো। তখন ঈশানের চাচি আম্মু এসে ওদের আটকে দিল। তারপর ঈশানকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
তুই কেন আমার মেয়ের সাথে এমনটা করলি বল? আমরা তোর কি ক্ষতি করেছিলাম? শেষ পর্যন্ত বিয়ের আগে আমার মেয়ের সাথে এসব করে এখন নাতি নাতি মুখ দেখিয়ে দিয়েছিস বল?
সাদিয়ার আম্মু এরকম কথাতে ঈশান অনেকটা অবাক হয়ে গেল। তখন ঈশান বলল,
চাচি আম্মু প্লিজ বিশ্বাস করো, আমি এমন কিছু করতে চাইনি, কিন্তু তোমার মেয়ে সেদিন যা করতে যাচ্ছিল তাতে বাড়ির সম্মানটা নষ্ট হয়ে যেত। আমি ওই জন্য রাগ করে ওর সাথে এমন কিছু করেছিলাম, কিন্তু বুঝতে পারিনি ও প্রেগনেন্ট হয়ে যাবে। প্লিজ আমাকে বিশ্বাস করো, আমাকে ভুল বোঝো না। আমি তোমাদের মেয়েকে অনেক বেশি ভালোবাসি, থাকতে পারবো না ওকে ছাড়া। ওই জন্য রাগ করে ওর সাথে এমন কিছু করেছিলাম।
ঈশানের এরকম কথাতে এবার আব্বু আম্মু সাদিয়ার আব্বু আম্মু ওদের সবটা জিজ্ঞাসা করতে লাগলো। তখন ঈশান ওদের সবটা বলে দিল। সব শোনার পরে সাদিয়ার আব্বু ওদের উপরে রাগ দেখাতে গেলেই ঈশান সাদিয়ার আব্বুর পা জড়িয়ে ধরে কান্না করলো। তখন সবাই অনেকক্ষণ ভেবেচিন্তে সিদ্ধান্ত নিল, যেহেতু ওরা ভুলটা করেই ফেলেছে তাহলে ওদের বিয়ে দিয়ে দিবে। তারপর আর কি, সেদিন ওদের বিয়েটা দিয়ে দিল। আব্বু আম্মু সাদিয়ার আব্বু আম্মু অনেক রেগেছিল ওদের উপর, তাই ঈশান সবার কাছে মাপ চাইলো আর বললো ওরা ভুলেও এরকম কোনো কাজ করবে না। তখন ঈশানের আব্বু ওদের অনেক বুঝালো আর বললো যেহেতু ওরা এরকম একটা ভুল করেছে তাহলে এসব নিজেদের মধ্যে থাকাই ভালো, আর যেহেতু ওদের বিয়ে হয়েছে তাহলে যেন দুজন দুজনের সাথে হ্যাপি থাকার চেষ্টা করে, আর যদি সেটা না করে তাহলে ওদের অনেক দূরে সরিয়ে দিবে। এমন কিছু শুনে ঈশান অনেক ভয় পেয়ে গেল। তখন সবার সামনে সাদিয়াকে বুকের সাথে জড়িয়ে ধরে বলেছিল,
চাচি আম্মু, চাচু, আমি তোমাদের মেয়েকে ছাড়া থাকতে পারবো না। ওকে অনেক বেশি ভালোবাসি। প্লিজ তোমরা আমাকে ওর থেকে দূরে সরিয়ে দিও না। ও আমাকে ভালোবাসুক বা না বাসুক, আমি ওকে অনেক বেশি ভালোবাসি। আমার বেবি ওর পেটে, আমি এই বেবিটার কিছু হতে দেব না। দেখো, আমি ওকে অনেক বেশি ভালোবাসবো এখন থেকে।
ঈশানের কথাতে আব্বু আম্মু অনেক বেশি খুশি হলো। সাদিয়া ভয় পাচ্ছিল, কিন্তু ঈশানের এরকম কথাতে ও একটু স্বস্তি পেল। রাতে ঈশান বাসর ঘরে আসে, তখন সাদিয়া ওকে সালাম করতে গেলে ঈশান ওকে উঠিয়ে বুকের সাথে জড়িয়ে নেয়। তখন সাদিয়া বলতে শুরু করে,
তুমি এমন একটা কাজ কেন করলে বলো? আমি কি এমন অন্যায় করেছিলাম যার জন্য বিয়ের আগে তুমি আমাকে আম্মু বানিয়ে দিলে?
সব হয়েছে তোর জন্য কুত্তি। তোকে আমি বারণ করেছিলাম না কোনো ভুলভাল কাজ করবি না, কিন্তু তুই আমার কোনো কথাই শুনিসনি। শেষ পর্যন্ত এমন একটা কাজ করতে যাচ্ছিলি যার জন্য প্রচন্ড পরিমাণে রাগ হয়েছিল, তাই রেগে গিয়ে এমন একটা কাজ করতে বসেছিলাম। এখন আমার দোষ দিবি না একদম, সব তোর দোষ। তুই এমনটা কেন করতে গেছিলি বল?
আমি কি করব? আমি তো ভেবেছিলাম আদর করলে অনেক ভালো লাগে, কিন্তু এমন করে আম্মু হয়ে যাব তাকে জানতাম নাকি? তাহলে কখনোই তোমার কাছে আদর চাইতাম না, আর এরকম কিছু প্রকাশ করতাম না। সব ওই কুত্তাগুলোর দোষ, ওরা আমাকে ভুলভাল বুঝিয়েছিল, ওরা ফষ্টি নষ্টি করে বেরিয়েছে আর শেষ পর্যন্ত আমাকে এইসব বুঝিয়েছে। তোমার কাছে আমাকে এইসব এভাবে উল্টাপাল্টা বকা খাওয়ালো, তার উপর তুমি আমার সাথে বিয়ের আগে এমন কিছু করলে।
যা হয়েছে ভালোই হয়েছে। আমি তো তোকে খুব সহজে বউ হিসেবে পেয়ে গেছি, তাতে আমার কাছে অনেক, আমি অনেক হ্যাপি আমার পিচ্চি বউটাকে পেয়ে।
কিন্তু আমি তোমাকে বর হিসেবে মানি না। তুমি আমার সাথে যা করেছো তার জন্য আমি তোমাকে অনেক শাস্তি দিব।
শাস্তি দেওয়ার হলে দে, কিন্তু আজকে রাতে বাসরটা অন্তত করতে দে।
কথাগুলো বলে ঈশান সাদিয়াকে কোলে উঠে নিল আর সাদিয়া ঈশানের বুকে কিল ঘুষি মারতে লাগলো। ঈশান ওকে শান্ত করতেই ওর ঠোঁট জোড়া দখল করে নিল। সাথে সাথে সাদিয়া ওর চুলগুলো আঁকড়ে ধরে রেসপন্স করতে লাগলো। তো ভালো থাক, ভালোবাসা।
ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।